बिहार ने बंगाल में भाजपा की विजय का रास्ता भी बना दिया है। मैं बंगाल के भाइयों बहनों को भी आश्वस्त करता हूं, अब भाजपा आपके साथ मिलकर पश्चिम बंगाल से भी जंगल राज को उखाड़ फेंकेगी।
বিহারের গেরুয়া ঝড়ের আভাসেই খুশির হাওয়া বঙ্গ বিজেপি মহলে। বছর পেরোলেই ভোট বাংলায়। বিহারে ভোটের ফলে বঙ্গ বিজেপি নেতা কর্মীদের মনোবল এক ধাক্কায় অনেকটাই বেড়ে গিয়েছে। বিহারে ভোটের জয়ের আভাস পেয়েই বাংলা জয়ের প্রসঙ্গ টেনে আনেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। সকালেই তিনি আওয়াজ তোলেন আপকি বার বাঙ্গাল।
ये विकास की जीत हुई है, सामाजिक समरसता की जीत हुई है और मैं तो कहूंगा बिहार की जीत हमारी है, अब अगली बारी बंगाल की है।
বিহারে এনডিএ জয়ের খবর আসতেই বাংলায় জেলায় জেলায় উৎসবে মেতে ওঠেন বঙ্গ বিজেপি কর্মীরা। মুর্শিদাবাদ, বাঁকুড়া, হাওড়া সহ নানা জেলায় মিষ্টি বিতরণ, গেরুয়া আবিরে রাঙিয়ে দেন একে অপরকে। সল্টলেকের বিজেপি পার্টি অফিসে জয়ের আনন্দে মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিহার জয়ের আনন্দের সঙ্গে সঙ্গেই মিশে যায় দু হাজার ছাব্বিশ সালে বাংলা জয়ের স্বপ্ন। প্রাচীন সময়ে বলা হতো অঙ্গবঙ্গ কলিঙ্গ। সেই প্রসঙ্গ টেনে এনে আরেক কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার আওয়াজ তোলেন, অঙ্গ কলিঙ্গ জয় হয়ে গিয়েছে, সামনের বার বঙ্গ।
একসময় তো অঙ্গ বঙ্গ কলিঙ্গ আমরা বলতাম, বাংলা বিহার উড়িষ্যা একসাথে। উড়িষ্যাতে হয়ে গেছে, অর্থাৎ কলিঙ্গতে হয়ে গেছে। আমাদের অঙ্গ অর্থাৎ বিহারে এবার হলো, আর এবার বঙ্গের পালা।
এসআইআর এর পরে বিহারে প্রথম ভোট হয়েছে, বাংলাতেও এই মুহূর্তে এসআইআর এর কাজ চলছে। এসআইআর পরবর্তী ভোট বাংলাতেও বিদায় নেবে তৃণমূল কংগ্রেস, দাবি তোলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়।
বিজেপি নেতাদের সমবেতভাবে মাঠে নেমে পড়ার পর পাল্টা আওয়াজ তোলেন তৃণমূলও। বিহার এবং বাংলার পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। বিহারে যা সম্ভব হয়েছে বাংলায় তা হবে না। দু হাজার ছাব্বিশ সালে দুশো পঞ্চাশ আসন পেয়ে ফের ক্ষমতায় আসবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
আড়াইশো আসন নিয়ে প্লাস মাইনাস চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির যে নেতারা বিহার দেখিয়ে বাংলা টেনে সকাল থেকে মন্তব্য করছেন, তারা অকারণ পরিশ্রম করছেন। বিহারের সঙ্গে বাংলার ফ্যাক্টরগুলির মিল নেই এবং বিহারের নির্বাচনের কোনো প্রভাব বাংলায় পড়বে না।
বিহারে যা হয়েছে বাংলায় সেই কাজ কি করতে পারবে নরেন্দ্র মোদী, অমিত শাহেরা? দু হাজার একুশ সালেও সরকার বিরোধী হাওয়া ছিল, সেই হাওয়াকে কাজে লাগিয়ে ভোট বৈতরণী পার করতে বাংলায় টানা প্রচার করে গিয়েছেন মোদী, অমিত শাহেরা, কিন্তু জয় অধরাই থেকে গিয়েছে। এবারেও আবার বিজেপির সামনে সুযোগ। এসআইআর সঙ্গে বিহার জয়ের বাড়তি উদ্দীপনা, বাংলাতেও কি পালাবদল হবে? News time.